ছোট ছোট আলু দিয়ে বানিয়ে নেব দারুণ মজার আর দারুণ স্বাদের আলুর তরকারি, যা রুটি, পরোটা, নান, ভাত সব কিছুর সাথে জমে যাবে। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করে দিচ্ছি। সবার আগে একটা কড়াই গরম করে নেব, যার মধ্যে রান্না করব। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আর আলুর তরকারিটা সর্ষের তেল দিয়ে করলেই টেস্টটা ভালো আসবে, তো সেই জন্য সর্ষের তেল দিয়ে রান্নাটা করবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা।
পাঁচ ফোড়ন তেজপাতাটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। এখানে আমি চার থেকে পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে অ্যাড করেছি। তো পেঁয়াজের মাপের উপর হবে, যদি ছোট থাকে তো আরও বেশি নেবে, আর যদি বড় হয় তাহলে আমি যেখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি চার থেকে পাঁচটা, আর যদি বড় হয় তাহলে দু থেকে তিনটা নিলে এনাফ। তো দেখো পেঁয়াজগুলো দেওয়ার পরে হালকা করে ভেজে নিতে হবে, একদম কিন্তু কড়া করা চলবে না, আবার একদম কাঁচা থাকা চলবে না। হিটটাকে মিডিয়ামে করে বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন ভাজবো কিছুটা মশলা এর মধ্যে অ্যাড করব। জিরের গুঁড়ো এক চামচ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দিয়ে দেবো আদা রসুন বাটা এক চামচ এক চামচ করে। খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করছি সেদ্ধ করা ছোটো আলু। আলুর সাথে মশলাগুলোকে সমস্তভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর হিটটাকে অবশ্যই এই সময় মিডিয়াম করে রাখবে। যখন একদমই কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব কিছুটা মটরশুঁটি। বেশ কিছুটা মটরশুঁটি এর মধ্যে অ্যাড করতে হবে। তারপরে ভালো করে আবারও আমি তিন থেকে চার মিনিট আলুর সাথে ভেজে নিচ্ছি। সবার লাস্টে এর মধ্যে অ্যাড করব এক গ্লাস গরম জল। গরম জলটা দেওয়ারই চেষ্টা করবে, এতে তরকারির টেস্টটা কিন্তু ভালো হয়। তো ঝোলটা তোমরা তোমাদের যেরকম রাখবে সেই হিসেবে দিবে, জলটা সেই হিসেবে দিবে। যদি ঝোল বেশি রাখো তাহলে অবশ্যই জলটা একটু বেশি দিবে, না হলে পারে গা গা মাখা যদি থাকে তাহলে পরে অল্প দিতে হবে। জল দেওয়ার পরে তিন থেকে চার মিনিট মিডিয়াম হিটে কুক করলে পারে কিন্তু আলুর তরকারি আমার একদম রেডি। দারুণ লাগে বন্ধুরা, রুটি, পরোটা, নান সব কিছুর সাথে খেতে ভালো লাগে, আর ভাতের সাথে তো খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সাথে খেলে পারে ঝোলটা একটু অবশ্যই বেশি রাখবে, তাহলে আরও সুন্দর লাগবে। আজকে এ পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখাবে নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।